শুরু করতেছি মহান ঈশ্বরের নামে। সপ্তাহ ২৯, দিন ৪। ঈশ্বর কেবল খ্রিস্টের মুক্তিদাতা রক্তের মাধ্যমে আমাদের পবিত্র করে তার বিচারিক মুক্তিতে তার সাথে আলাদা করেননি, বরং তার অঙ্গীয় পরিত্রাণে তার সাথে আমাদের পরিপূর্ণ করার জন্য তার নিজস্ব পবিত্র স্বভাবের দ্বারা আমাদের স্বভাবগতভাবে পবিত্র করেছেন। ক। আমাদের আত্মা, প্রাণ এবং দেহের ঈশ্বরের স্বভাবগত পবিত্রীকরণ হল আমাদের ঐশ্বরিকভাবে সন্তান করা, আমাদের ঈশ্বরের পুত্র করা, যাতে আমরা তার জীবনে এবং তার স্বভাবে ঈশ্বরের মতো হতে পারি, কিন্তু তার ঈশ্বরত্বে নয়, যাতে আমরা ঈশ্বরের অভিব্যক্তি হতে পারি। আমাদের পবিত্র করে ঈশ্বর আমাদের আত্মা, প্রাণ এবং দেহের সারাংশের রূপান্তরিত করেন। স্বভাব আমাদের সম্পূর্ণরূপে তার মতো করে তোলেন। এইভাবে তিনি আমাদের প্রাণ, আত্মা এবং দেহকে সম্পূর্ণরূপে সংরক্ষণ করেন। সংখ্যাগতভাবে ঈশ্বর আমাদের সম্পূর্ণরূপে পবিত্র করেন, গুণগতভাবে ঈশ্বর আমাদের সম্পূর্ণরূপে সংরক্ষণ করেন, অর্থাৎ তিনি আমাদের আত্মা, প্রাণ এবং দেহকে নিখুঁত রাখেন। যদিও ঈশ্বর আমাদের রক্ষা করেন, তবুও আমাদের দায়িত্ব উদ্যোগ নিতে হবে আমাদের আত্মা, প্রাণ এবং দেহকে পবিত্র আত্মার পরিপূর্ণতায় রেখে তার সংরক্ষিত কার্যক্রমে সহযোগিতা করার জন্য। পবিত্রতায় আমাদের আত্মাকে সংরক্ষণ করার জন্য, ঈশ্বরের সাথে সহযোগিতা করার জন্য আমাদের আত্মাকে অনুশীলন করে আমাদের আত্মাকে জীবন্ত অবস্থায় রাখতে হবে। আমাদের আত্মাকে সংরক্ষণ করার জন্য আমাদের আত্মাকে ঈশ্বরের সাথে সহযোগিতা করার জন্য অনুসরণ করে জীবন্ত রাখতে হবে। যদি আমরা এইভাবে আমাদের আত্মাকে অনুসরণ করতে ব্যর্থ হই, তাহলে আমরা এটিকে একটি মৃত অবস্থায় রেখে যাব। আনন্দ করো, প্রার্থনা করো এবং ধন্যবাদ জানাও। আমাদের আত্মাকে অনুশীলন করা হয়। আমাদের আত্মাকে রক্ষা করার জন্য প্রথমেই আমাদের আত্মাকে জীবিত রাখার জন্য এবং মৃত্যু থেকে বের করে আনার জন্য আমাদের আত্মাকে অনুশীলন করা উচিত। আত্মাকে ধ্বংসকারী পরিস্থিতি থেকে পৃথক করার জন্য আমাদের পবিত্রকারী ঈশ্বরের সাথে সহযোগিতা করতে হবে। আমাদের অবশ্যই ঈশ্বরের উপাসনা করতে হবে, ঈশ্বরের সেবা করতে হবে এবং আমাদের আত্মা ঈশ্বরের সাথে সহভাগিতা করতে হবে। আমরা যা কিছু, আমাদের যা কিছু আছে এবং আমরা যা কিছু করি তা আমাদের আত্মার মধ্যে থাকা উচিত। আমাদের আত্মাকে রক্ষা করার জন্য আমাদের এটিকে সমস্ত কলুষতা এবং দূষণ থেকে রক্ষা করতে হবে। আমাদের আত্মাকে রক্ষা করার জন্য আমাদের ঈশ্বর এবং মানুষের প্রতি অপরাধহীন বিবেক থাকার জন্য নিজেদেরকে অনুশীলন করতে হবে।
আমাদের আত্মাকে রক্ষা করার জন্য আমাদের আত্মার প্রতি মনোযোগ দিতে হবে। আত্মায় আমাদের মন স্থাপন করতে হবে এবং আমাদের আত্মার বিশ্রামের যত্ন নিতে হবে। আমেন। প্রাতঃকালীন প্রতিপালন। প্রথম থিসলনিকীয় 5 অধ্যায় 23 পদ। শান্তিদাতা ঈশ্বর নিজেই তোমাদের সম্পূর্ণভাবে পবিত্র করুন, আর আমাদের প্রভু যীশু খ্রিস্ট আসবার সময়ে তোমাদের সম্পূর্ণ দেহ, আত্মা, মন নির্দোষ রাখুন। আমেন। 16 থেকে 19 পদ। সব সময় আনন্দিত থেকো, সব সময় প্রার্থনা করো, আর সব অবস্থার মধ্যে ঈশ্বরকে ধন্যবাদ দিও, কারণ খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে তোমাদের জন্য তাই ঈশ্বরের ইচ্ছা। পবিত্র আত্মাকে নিভিয়ে ফেলো না। ঈশ্বর কেবল আমাদের সম্পূর্ণরূপে পবিত্র করেন না, বরং আমাদের আত্মা, প্রাণ এবং দেহকেও সম্পূর্ণরূপে সংরক্ষণ করেন। সংখ্যায় ঈশ্বর আমাদের সম্পূর্ণরূপে পবিত্র করেন, গুণে ঈশ্বর আমাদের সম্পূর্ণরূপে সংরক্ষণ করেন, অর্থাৎ তিনি আমাদের আত্মা, প্রাণ এবং দেহকে নিখুঁত রাখেন। পতনের মাধ্যমে আমাদের দেহ ধ্বংস হয়ে গেছে, আমাদের প্রাণ দূষিত হয়েছে এবং আমাদের আত্মা মৃত হয়েছে। ঈশ্বরের পূর্ণ পরিত্রাণের মাধ্যমে আমাদের সমগ্র সত্তা রক্ষা পেয়েছে এবং সম্পূর্ণ ও নিখুঁত হয়েছে। এর জন্য ঈশ্বর আমাদের আত্মাকে যে কোনো মৃত্যুকর উপাদান থেকে রক্ষা করেছেন, আমাদের প্রাণকে স্বাভাবিক ও পুরাতন থাকা থেকে রক্ষা করেছেন এবং আমাদের দেহকে পাপের ধ্বংস থেকে রক্ষা করেছেন। ঈশ্বরের এই ধরনের সংরক্ষণ এবং তার পূর্ণ পবিত্রতা আমাদের পরিপক্কতা পর্যন্ত পবিত্র জীবনযাপন করতে সাহায্য করে, যাতে আমরা তার প্যারোসিয়ায় প্রভুর সাথে দেখা করতে পারি। আমেন। আজকের পাঠ। আমাদের আত্মা তিনটি অংশ নিয়ে গঠিত: বিবেক, সহভাগিতা এবং অন্তর্দৃষ্টি। আমাদের আত্মা মূলত ঈশ্বরের সাথে সহভাগিতা করার জন্য। যখন আমরা ঈশ্বরের সাথে সহভাগিতা করি, তখন আমরা তার সাথে যোগাযোগ করি। ঈশ্বরের সাথে এই যোগাযোগ স্বতঃস্ফূর্তভাবে আমাদের ঈশ্বরের অনুভূতি, ঈশ্বরের চেতনা প্রদান করে। অন্তর্দৃষ্টি ঈশ্বরের কাছ থেকে আসা সরাসরি অনুভূতি এবং চেতনাকে নির্দেশ করে। এই অন্তর্দৃষ্টির মাধ্যমে আমরা জানতে পারি যে আমরা সঠিক নাকি ভুল। যদি আমরা ভুল হই, তাহলে আমাদের বিবেক আমাদের নিন্দা করবে, কিন্তু যদি আমরা সঠিক হই, তাহলে আমাদের বিবেক আমাদের ধার্মিক বলে গণ্য করবে। আমাদের আত্মাকে রক্ষা করার প্রথম উপায় হলো সঠিক অনুশীলনের মাধ্যমে এটিকে জীবিত রাখা।
আনন্দ করো, প্রার্থনা করা, ধন্যবাদ দেওয়া হলো আমাদের আত্মাকে অনুশীলন করা। যখন আমরা এইভাবে আমাদের আত্মাকে অনুশীলন করি, তখন আমরা এটিকে জীবন্ত করে তুলি। আপনি কি বুঝতে পারেন যে নীরব থাকা হলো আপনার আত্মাকে মৃত অবস্থায় রাখা? যদি আপনি আপনার আত্মাকে মৃত্যুর পরিস্থিতিতে থাকতে দেন, তাহলে এর অর্থ হলো আপনি আপনার আত্মাকে রক্ষা করার জন্য পবিত্রকারী ঈশ্বরের সাথে সহভাগিতা করেন না। আমাদের আত্মাকে সংরক্ষণ বা তাজা করার আরেকটি উপায় দ্বিতীয় করিন্থীয় 7 অধ্যায় 1 এ পাওয়া যায়। লেখা আছে, প্রিয় বন্ধুরা, আমাদের জন্য এই সব প্রতিজ্ঞা করা আছে বলে এসো আমরা দেহ ও অন্তরের সমস্ত অশুচিতা থেকে নিজেদের শুচি করি এবং ঈশ্বরের প্রতি ভক্তিপূর্ণ ভয়ে পরিপূর্ণ পবিত্রতার পথে এগিয়ে চলি। এই পথটি ইঙ্গিত করে যে আমাদের মাংস এবং আত্মা উভয়ে সমস্ত কলুষতা থেকে বিরত থাকা উচিত। আমাদের আত্মাকে দূষিত করে এমন যে কোনো কিছু থেকে আমাদের দূরে থাকা উচিত। এই কারণেই আমাদের চোখকে খারাপ জিনিসের দিকে তাকানো থেকে বিরত রাখা উচিত, যেমন কলুষিত ছবি। এই ধরনের ছবি কেবল আমাদের চোখকেই কলুষিত করে না, আমাদের আত্মাকেও কলুষিত করে। অভিজ্ঞতা থেকে আমি এটি শিখেছি। 1933 সালে আমি প্রথমবার সাংহাই গিয়েছিলাম। মণ্ডলীর তখন দুটি সভাকক্ষ ছিল, একে অপরের থেকে বেশ দূরে। পশ্চিম সাংহাই থেকে উত্তর সাংহাই যেতে 1 ঘন্টারও বেশি সময় লেগেছিল। প্রথম কয়েকবার আমি ট্রাম গাড়িতে এই যাত্রায় অংশ নিয়েছিলাম। আমি প্রধান রাস্তার বিভিন্ন দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখেছিলাম, কিন্তু যখন আমি সভাকক্ষে পৌঁছলাম তখন বুঝতে পারলাম যে আমার আত্মা নিস্তেজ হয়ে গেছে। রাস্তার অনেক জিনিস দেখে এটি নিস্তেজ হয়ে গেছে। এর থেকে আমি ট্রাম গাড়িতে ভ্রমণের সময় চোখ বন্ধ করে প্রার্থনা করতে শিখেছি। এটি আমার আত্মাকে সংরক্ষিত করেছে, কারণ আমি এইভাবে আমার আত্মাকে সংরক্ষণ করতে শিখেছি। যখন আমি উত্তর সাংহাইয়ে সভাকক্ষে পৌঁছালাম তখন আমার আত্মা জীবন্ত ছিল। আমি সত্যিই আমার আত্মায় পবিত্র হয়েছিলাম। যদি তুমি নির্দিষ্ট ধরনের ছবি দেখে দূষিত হও, তাহলে তোমার আত্মা কলুষিত, দূষিত এবং মৃত হয়ে যাবে। ফলস্বরূপ তুমি প্রার্থনা করতে পারবে না যতক্ষণ না তুমি প্রথমে প্রভুর কাছে সমস্ত কলুষতা থেকে তোমাকে শুদ্ধ করার জন্য অনুরোধ করো। আমি এটি পবিত্র ত্রিত্ব ঈশ্বরের সাথে সহযোগিতা করার প্রয়োজনীয়তার একটি উদাহরণ হিসাবে উপস্থাপন করছি, যাতে আমাদের আত্মা মৃত এবং দূষণ থেকে রক্ষা পায়। আমেন।